আজ রাত সারা রাত
বাংলা ছবির তিন কন্যার এক কন্যা নায়িকা চম্পা। আশির দশকে তিন কন্যা ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন চম্পা। তারপর এক দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করে গেছেন।
আরে কাঁচা মরিচের ঝাল পুড়ে গেছে গাল, সেই ঝালে হয়ে।
বাণিজ্যিক কিংবা শৈল্পিক সব ধরনের চলচ্চিত্রেই তিনি ছিলেন দক্ষ। পেয়েছেন পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
তুই যে আমার মিলান মালা রে বন্ধু পিরিতে,
আজ এই জনপ্রিয় নায়িকার সেরা দশ ছবি নিয়ে আমরা আলোচনা করব। অবুঝ হৃদয়। মূলত ছবিটা ববিতা জাফর ইকবাল জুটির জন্যই বেশি আলোচিত, তবে পুরো ছবি জুড়েই চম্পাও ছিলেন সমান আলোকিত।
তোমার আমার মন ছিল এক।
মোস্তফা আনোয়ার পরিচালিত এই ছবিটি উনিশশো উননব্বই সালে মুক্তি পেয়ে বক্স অফিসে দারুণ ব্যবসা করে। নিষ্পাপ।
তুই যে আমার জানের জান,
নায়ক আলমগীর প্রথমবারের মতো চলচ্চিত্র নির্মাণে এসে নায়িকা হিসেবে বেছে নিয়েছিলেন চম্পাকে।
পিরিতির ছোট্ট ঘরে রাখিব আপন করে।
চম্পা তখন একেবারেই নতুন নায়িকা। ছবিতে চম্পা আলমগীর ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন জসিম। এই দুই নায়কের বিপরীতে চম্পা দারুণ অভিনয় করেন। উনিশশো ছিয়াশি সালের অন্যতম জনপ্রিয় ছবি ছিল এটি। এ ছবির গল্প দিয়ে নির্মিত হয় শাকিব খান অপু বিশ্বাস জুটি তুমি স্বপ্ন তুমি সাধনা ছবিটি। অন্য জীবন। শেখ নিয়ামত আলীর শৈল্পিক চলচ্চিত্র অন্য জীবন উনিশশো পঁচানব্বই সালে ছবিটি মুক্তি পেয়ে দশটি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। একজন নিম্ন শ্রেণীর তাঁতির বউয়ের চরিত্রে অভিনয় করে চম্পা অর্জন করে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেত্রী খেতাব। পদ্মা মেঘনা যমুনা। চাষী নজরুল ইসলাম পরিচালিত উনিশশো একানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ছবি পদ্মা মেঘনা যমুনা। এই ছবিটি সেরা ছবি হিসেবে ওই বছরের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। পাশাপাশি চম্পার অভিনয় ভূয়সী প্রশংসা পায়। ছবিতে আরও অভিনয় করেন ফারুক, ববিতা সহ আরও অনেকে। কাশেম মালার প্রেম।
আমার হারে কালা করলাম রে দেহ কালা,
চম্পার বাণিজ্যিক ছবির কেরিয়ারে এই ছবিটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি ছবি ছিল। উনিশশো একানব্বই সালে মুক্তি পাওয়া এই ছবিতে তখনকার উঠতি নায়ক মান্নার বিপরীতে চম্পা অভিনয় করেন।
তুমি আমার চিরসাথী।
মোস্তফা আনোয়ার পরিচালিত এই ছবিটি ছিল সেই বছরের অন্যতম সুপারহিট ছবি। ভেজা চোখ। ইলিয়াস কাঞ্চনের কেরিয়ারের সেরা ছবি হলেও চম্পার কেরিয়ারেও এই ছবিটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি ছবি। উনিশশো অষ্টআশি সালে মুক্তি পাওয়া শিবলি সাদিক পরিচালিত এই ছবিতে দুই প্রেমিক প্রেমিকার বিচ্ছেদের গল্প উঠে এসেছিল, যেখানে বিরহী চম্পা দর্শক হৃদয় জয় করে নেন। শাস্তি। চাষী নজরুল ইসলাম পরিচালিত রবীন্দ্র সাহিত্য নিয়ে ছবি শাস্তি দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া এ ছবিতে অভিনয় করে চম্পা অর্জন করে নেন সাপোর্টিং চরিত্রের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পালাবি কোথায়। শহীদুল ইসলাম খোকনের জনপ্রিয় ছবি পালাবি কোথায় মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালের ঈদুল ফিতরে। ছবিতে হুমায়ুন ফরিদির পাশাপাশি শাবানা, সুবর্ণা মোস্তফা এবং চম্পা এই তিন নায়িকা অভিনয় করেন একসাথে। এ ছবিতে মেথরানির চরিত্রে চম্পার অভিনয় সবাইকে মুগ্ধ করে।
বিরহ ব্যথা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন বিরহ ব্যথা ছবিটি। ছবিটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। রাজ্জাক ববিতা ছবিতে ছিলেন, পাশাপাশি অকাল বিধবার চরিত্রে চম্পা খুবই ভালো অভিনয় করেন। পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে গৌতম ঘোষের পরিচালনায় দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত হয় পদ্মা নদীর মাঝি ছবিটি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিতে মালা চরিত্রে চম্পার অসামান্য অভিনয় সবাইকে চমকে দেয়। বাংলাদেশে চম্পা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এই ছবির মাধ্যমে, পাশাপাশি কলকাতাতেও চম্পার অভিনয় সমাদৃত হয়।